নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। চলে আসলাম বন্দরনগরী চট্টগ্রামের আন্দরকিল্লা মোড়, যেখানে আছে ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি সংরক্ষণ করার লক্ষ্যে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মাণ করেন। চট্টগ্রামের আন্দরকিল্লার সাথে মুঘলদের চট্টগ্রাম বিজয়ের কাহিনী সম্পর্কিত। এই কিল্লা বা কেল্লায় মগ ও পর্তুগিজ জলদস্যুদের আস্তানা ছিল। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে সাতাশ জানুয়ারি শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ এই আন্দরকিল্লার অন্দরে বা ভিতরে প্রবেশ করলে এর নাম হয়ে যায় আন্দরকিল্লা। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি ধরে রাখতে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এখানে নির্মাণ করেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের আরেক মুঘল ফৌজদার ইয়াসিন খাঁ এই জামে মসজিদের কিছুটা দূরে পাহাড়ের দক্ষিণ পূর্ব দিকের একটি টিলার উপর আরেকটি পাকা মসজিদ নির্মাণ করে তাতে কদম রসুল রাখলে সাধারণের কাছে মসজিদটি গুরুত্ব পেয়ে যায় এবং আন্দরকিল্লা শাহী জামে মসজিদ তুলনামূলক লোকশূন্য হয়ে পড়ে। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মসজিদটিকে গোলা বারুদ রাখার গুদাম হিসেবে ব্যবহার করতে থাকে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ঐতিহাসিক আহমেদুল্লাহ খাঁর আবেদনের প্রেক্ষিতে মসজিদটি মুসলমানদের জন্য আবারও উন্মুক্ত হয়। ষোলোশো সাতষট্টি সালে এই মসজিদ নির্মাণের পর থেকেই চট্টগ্রামের ইসলাম ধর্মাবলম্বীদের তীর্থস্থান হয়ে উঠে আন্দরকিল্লার এই মসজিদ। এই মসজিদের ইমাম খতিব নিযুক্ত হতেন পবিত্র মদিনার আওলাদে রাসুলগণ। ফলে অল্প দিনের মধ্যেই এই মসজিদ জনপ্রিয় হয়ে পড়ে। বলা বাহুল্য যে এই জুমা মসজিদে প্রতি জুম্মায় চট্টগ্রাম ও এর আশেপাশের প্রত্যন্ত অঞ্চল থেকেও মুসল্লিরা এসে নামাজ আদায় করতেন। রোজা, ফিতরা এবং ঈদের চাঁদ দেখা প্রশ্নে এই মসজিদের ফয়সালা চট্টগ্রামের সর্বস্তরের জনগণ মেনে চলত। আন্দরকিল্লা জামে মসজিদের স্থাপত্য ও গঠন মুঘল রীতি অনুযায়ী তৈরি।
সমতল ভূমি থেকে প্রায় তিরিশ ফুট উপরে ছোট্ট পাহাড়ের উপর এর অবস্থান। মূল মসজিদের নকশা অনুযায়ী ষোলো মিটার দীর্ঘ এবং ছয় দশমিক নয় মিটার প্রস্থ। প্রতিটি দেওয়াল প্রায় দুই দশমিক দুই মিটার পুরু। পশ্চিমের দেওয়াল পোড়া মাটির তৈরি এবং বাকি তিনটি দেওয়াল পাথরের তৈরি। মধ্যস্থলে একটি বড় গম্বুজ এবং দুটি ছোট গম্বুজ দ্বারা ছাদ আবৃত। ষোলোশো ছেষট্টি সালে নির্মিত এই চারটি অষ্টভুজাকৃতির বুরুজগুলির মধ্যে এর পেছন দিকে দুটি এখন বিদ্যমান। মসজিদটির পূর্বে তিনটি এবং উত্তর দক্ষিণে একটি করে মোট পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদটিতে তিনটি মেহরাব থাকলেও সাধারণত মাঝের ও সর্ববৃহৎ মেহরাবটি ব্যবহৃত হয়ে থাকে। মসজিদটি দিল্লি জামে মসজিদের আদলে বড় বড় পাথর ব্যবহার করে নির্মিত বলে এটিকে পাথরের মসজিদ জামে সঙ্গীনও বলা হয়ে থাকে। মসজিদের মূল ইমারতের প্রবেশপথে কালো পাথরের গায়ে খোদাইকৃত সাদা অক্ষরে লেখা ফার্সি লিপির বঙ্গানুবাদ হল, হে জ্ঞানী, তুমি জগৎবাসীকে বলে দাও, আজ এই দুনিয়ায় দ্বিতীয় কাবা প্রতিষ্ঠিত হয়েছে, যার প্রতিষ্ঠাতাকাল এক হাজার আটাত্তর ইস্টি। পরিশেষে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।